এক। কর্দমাক্ত এসইউভিটা কালো রঙের। গত তিন দিনে ছয়টি দেশের সীমান্ত পার হয়ে ঢুকে পড়েছে পূব ইউরোপের বেলারুশে। এর আগে পেছনে ফেলে এসেছে Bulgaria, Romania, Hungary, Slovakia, Poland ও লিথুয়ানিয়া। এখন ধোঁয়া ভরা কালিঝুলি মাখা কারখানাগুলোকে পাশ কাটিয়ে ঝড়ের বেগে চড়েছে ওটা। পথের ধারে কাঁচ ফাটা জানালাসহ কিছু দোকান এবং রংচটা পুরনো জং ধরা রাশান সেডান। দুপাশে পরিত্যক্ত এক হাউজিং এরিয়া, যেন পচা লাশ থেকে খসে পড়া কটা হাড়। এসইউভির আরোহীদের মনে হচ্ছে ফিলিস্তিনের গাজা উপত্যকার মতো বিপন্ন এক যুদ্ধবিধ্বস্ত দুর্বিষহ এলাকায় খুন হওয়ার জন্যে পৌঁছে গেছে তারা। গত তিন দিন ধরে যা খুঁজছে তা এখনও পায়নি। তাদের বিত্তবান নিয়োগকারী বলেছে দুনিয়ার সবচেয়ে নিষ্ঠুর অপরাধীকে হাতের মুঠোয় চাই তার। সিটের পাশে শটগান ঠেস দিয়ে রেখে সানগ্লাস না খুলে ভিউ ফাইন্ডারে চোখ রাখল cameraman. High definition video camera দিয়ে তুলল রুগ্ন এক ক্ষুধার্ত কুকুরের ছবি। বলতো আর কত দূরে যেতে হবে? ড্যাশবোর্ড থেকে ঠান্ডা বার্গার নিয়ে চিবুতে লাগল ড্রাইভার। গত বাহাত্তর ঘণ্টায় মেঝেতে জমে গেছে অনেকগুলো রূপালি র্যাপার। ড্রাইভারের চোখে সানগ্লাস, নইলে যখন তখন ঘটত দুর্ঘটনা। মধ্য দুপুরে গনগনে আগুন ঢালছে সোনালি সূর্য। রোদের খরতাপে রুক্ষ পথে নানান ধরনের রহস্যময় অতিলৌকিক মরীচিকা। এসইউভি ড্রাইভারের নাম বনি মার্সেল, উত্তর আমেরিকার মানুষ সে। বয়স একত্রিশ। গত চার বছর ধরে দুনিয়ার দুর্লভ সব জিনিস খুঁজে নিয়ে লুট করছে সে। ফ্রিল্যান্সিং করে বলে চেনা অনেকে তাকে নাম দিয়েছে the scout. মাঝে মাঝে নিজের পথে বাধা এলে কাঁচকলা দেখিয়ে দেয় মানুষের তৈরি আইনগুলোকে। গত এক মাস ধরে নানান দেশের অপরাধীদেরকে বের করে আনছে জেল থেকে। এই কাজে জুড়ি নেই তার। গাড়ির দরজার পাশে চামড়ার পকেট থেকে মানচিত্র নিল ক্যামেরাম্যান। ওটার ভাঁজ খুলে আঙুল রাখল সরু আঁকাবাঁকা এক পথের ওপরে। আমরা ঠিক পথেই আছি, বলল সে। দুপাশে রোদে পোড়া বাদামি ঘাসে ছাওয়া শুকনো জমি, সামনে ছোট শহর পোলাৎস্কো। ওটা পেরোলে কয়েক মাইল দূরে ওদের আজকের গন্তব্য। মার্সেলের চেয়ে বয়সে ছোট অস্ট্রেলিয়ান ক্যামেরাম্যান, নাম তার জোহানসন। সেও ফ্রিল্যান্সার, অস্ট্রেলিয়ান টিভির জন্য শ্যুট করে নিউজ ফুটেজ। অবশ্য পূব ইউরোপে এসেছে আলাদা এক কাজে। তার ফুটেজ পছন্দ হলে মালিকপক্ষের তরফ থেকে পাবে মোটা অঙ্কের টাকা। বার্গার শেষ করে মেঝেতে র্যাপার ফেলল স্কাউট। রেডিও চালু করে দুটো স্টেশনের গান পছন্দ না হওয়ায় বিরক্ত হয়ে বাটন টিপে বন্ধ করল যন্ত্রটা। দুপাশে সাঁই সাঁই করে পেছিয়ে যাচ্ছে বাদামি ঘাসে ভরা জমি।
বিশ মিনিট পর ছোট শহর পোলাৎস্কে ঢুকল এসইউভি। সামনের মোড়ে বামে বাঁক নিয়ে পেছনে ফেলে দিল শহরটাকে। এখন চারপাশে বিরান এলাকা, কোথাও নেই জনমানবের কোনো চিহ্ন। যদিও বহুদূরে দিগন্তের কাছে ধুলোর ভেতরে খরতাপে থরথর করে কেঁপে চলেছে বিশাল এক ধূসর দুর্গ। ওটার সামনের কম্পাউন্ডে দুই সারিতে রেইজার ওয়্যার, একটু দূরে টাওয়ারের ওপরে গান টারেট। ওখানে পাহারা দিচ্ছে সশস্ত্র সৈনিকেরা। পাথুরে দুর্গ থেকে কেউ পালিয়ে যাবে সে উপায় নেই। মেইন গেটের সামনে গিয়ে গাড়ি রাখল মার্সেল। সাবমাশিন গান হাতে ওর দিকে এলো একজন গার্ড। তার হাতে নিজেদের কাগজপত্র ধরিয়ে দিল মার্সেল। মন দিয়ে পড়ছে পেপার্স গার্ড। একবার দেখল কালো এসইউভির ছাতে স্যাটেলাইট ডিশ। মুখে কিছু না বলে ফেরত দিল কাগজপত্র। হাতের ইশারা করল সঙ্গীদের দিকে। ধীরে ধীরে খুলে গেল খিলান দেওয়া লোহার ফটক। মার্সেল গাড়ি নিয়ে ভেতরে ঢুকতেই পেছনে বন্ধ হয়ে গেল গেট। তোমার কাজ অডিশনের ভিডিও তোলা। গাড়ি নিয়ে সামনে বেড়ে ক্যামেরাম্যানকে বলল বনি মার্সেল। আমরা ওকে কিনে নিলে আশেপাশের ভিডিও চাইবে মিস্টার স্টিল। ক্যামেরা ঘুরিয়ে ছবি তুলছে জোহানসেন। দোতলা উঁচু পাথরে দেওয়ালের কাছে গাড়ি রেখে নেমে পড়ল তারা। দীর্ঘ পথ পাড়ি দিয়ে অরষ্ট হয়ে গেছে শরীর। আড়মোড়া ভাঙল তারা দুজন। তারপর ক্যামেরা হাতে মার্সেলের পিছু নিল জোহানসেন। দুর্গের দরজার কাছে যেতেই হাজির হল অস্ত্রশস্ত্র কয়েকজন। অতিথিদের জন্য খুলে দেওয়া হলো দালানের চওড়া দরজা। মার্সেল ও জোহানসনকে হাতের ইশারায় পথ দেখাল নিম্নপদস্থ এক অফিসার। ধূসর দুর্গ দেখলে মনে হবে ওখানে বাস করে অত্যাচারী কোনো রাজা বা জমিদার। ভেতরের পরিবেশ নরকের ভয়ঙ্কর গভীর কোনো গহ্বরের মতো। মানুষ তো দূরের কথা, কোনো জানোয়ারও থাকতে চাইবে না ওখানে। বদ্ধ দুর্গে ঘামের বাসি বোটকা গন্ধ, সেই সঙ্গে পচা মাংসের কুবাস। মেঝেতে এখানে ওখানে শুকিয়ে যাওয়া রক্তের খয়েরি দাগ। দুপাশে জং ধরা লোহার খাঁচার ভেতরে জল জলে চোখে চেয়ে আছে হিংস্র চেহারার কজন কঠোর লোক। জোহ্যানসন বুঝে গেল, এখানে বাঁচতে হলে খুব কষ্ট সহিষ্ণু হতে হবে। মার্সেলো জোহানসনের দিকে এলো বেলারুস আর্মির এক অফিসার। পরনে তার লাল ল্যাপেল সহ খাকি ইউনিফর্ম। অফিসারের পেছনে দুই সৈনিক। তাদেরকে দেখে নীরবে বিদায় নিল নিম্নপদস্থ অফিসার। মার্সেল ও জোহানসনের সঙ্গে হাসি মুখে হাত মেলাল কারাগারের জেলার। জোহানসন ধারণা করল, মায়ের পেট থেকে পড়ে সঙ্গে সঙ্গে হারামিপনা করতে শুরু করেছে এ লোক। মার্সেল অবশ্য আগেই বলে দিয়েছে, কারাগারের বন্দীদের ওপরে প্রচণ্ড নির্যাতন করে এই নরপশু। তার হাসি চওড়া হলেও চোখ দুটো বরফ শীতল।
একে রাগিয়ে দিলে আর এখান থেকে বাকি জীবনে বেরোতে পারবে না, বলে দিয়েছে মার্সেল। অফিসারের ছবি তুলতে চাওয়ায় জোহানসনের ক্যামেরা ধাক্কা দিয়ে সরিয়ে দিল এক সৈনিক। ঘর ঘরে গলায় কি যেন বলল ওয়ার্ডেন, তার কিছুই বুঝল না জোহানসন। বেলারুশের ভাষা জানা আছে স্কাউটের। আলাপ শুরু করল সে। একটু পর জোহানসনকে বলল, বসের ছবি ভুলেও তুলবে না। জোহানসন ক্যামেরা নিচু করতেই এগোবার ইশারা করল অফিসার। সঙ্গীকে নিয়ে তার পিছু নিল মার্সেল। কাঠের নড়বড়ে সিঁড়ি বেয়ে তিনতলায় উঠে এলো তারা। সামনের করিডোরে লোহার শিক দেওয়া একের পর এক পাথুরে প্রকোষ্ঠ। ওগুলোর ছবি তুলবে বলে মার্সেলের কাঁধে টোকা দিল জোহানসন। এগুলোর ভিডিও নেব? জবাবে মাথা দলাবো বনি মার্সেল। সেলগুলোর ভিডিও নিল জোহানসন। এদিকে মাঝারি এক অফিস ঘরে গিয়ে ঢুকেছে ওয়ার্ডেনও মার্সেল। কিছুক্ষণ ভিডিও করার পর সামনের অফিসে ঢুকল জোহানসন। ঘরটা সাদামাঠা, দেয়ালে আর্মির কিছু ছবি ও ডেকোরেশন। আসবাবপত্র সস্তা হলেও একদিকের কোণে মেহগানি কাঠের পুরনো লিকার কেবিনেট। ওখানে আছে দুনিয়ার নাম করা সব মদের বোতল। বেলারুসের কারাগারের ওয়ার্ডেন গে বেতন পায়, তাতে ওগুলো তার অফিসে থাকার কথা নয়। যে কেউ বুঝবে অপরাধে আষ্টপৃষ্ঠে জড়িত এ লোক। ছবি তোলার লোভ হলেও ভিডিও ক্যামেরা চালু করল না জোহানসন। চেয়ারে না বসে ওদিকের একটা দরজা দেখালো ওয়ার্ডেন। তার পিছু নিল ওরা। দরজার ওদিকে খাঁচার মতো এক ব্যালকনি। ওখান থেকে নিচে দেখা গেল পাথুরে উঠোন। ওখানে এখন আছে মাত্র একজন বন্দী। তবে সে সাধারণ কেউ নয়, তাকে বলা চলে বিশাল এক ইয়েতি। চুল, দাড়ি ও দেহের লোমে ভরা লোকটা দৈর্ঘ্যে অন্তত সাড়ে সাত ফুট, চওড়ায় তিনজনের সমান। মনে মনে খুশি হলেও মুখ খুলল না মার্সেল। আগে দেখবে কেমন লড়াই করে এই লোক। দানবের মতো এই বন্দির নাম ম্যানিয়া লোপাতিন। হাতে পায়ে বুকে পেটে থোকা থোকা পেশি। বসে বসে আধ পচা এক পাউরুটিতে কামড় দিচ্ছে সে। ফুলে উঠছে দু চোয়াল। মাঝে মাঝে গিলছে কাঠের বলে রাখা ধূসর স্যুপ। ন্যাড়া মাথা চার কোনা বাক্সের মতো। সারা মুখে অসংখ্য কাটা ছেঁড়ার দাগ। গরিলার মতো কুঁত কুঁত করে খাচ্ছে নিজের খাবার। আগেই তার ছবি দেখেছে মার্সেল। ম্যানিয়ার বয়স এখন তিরিশ। দেখার মতো তার ডোজিয়ে। জাতে রাশান, ক্ষুধার্ত বাঘের চেয়েও হিংস্র। এরই মধ্যে খুন করেছে আঠেরো জন মানুষকে। তাদের ছয়জন মারা গেছে এই কারাগারে। মৃতদের ভেতরে ছিল চারজন মহিলা। খুন করার আগে তাদেরকে ধর্ষণ করেছে ম্যানিয়া।
কারাগারের বন্দীদের কাছে চরম এক আতঙ্ক হয়ে উঠেছে এই দানব। নিচের উঠোনে তার সঙ্গে থাকতে রাজি নয় কেউ। এগারো জন মানুষকে হত্যার দায়ে ফাঁসির রায় আছে তার বিরুদ্ধে। কিছুদিনের ভেতরে কার্যকর করা হবে মৃত্যুদণ্ড। এমনই কাউকে মনে মনে খুঁজছিল বনি মার্সেল। লোপাতিনের মতো দানবকে হাতের মুঠায় পেলে খুব খুশি হবে তার নিয়োগকারী ব্র্যাড স্টিল। এবার দেখতে হবে কাজে কেমন লোপাতিন। দেখে তো ভালোই লাগছে, রাশান ভাষায় বলল মার্সেল। শরীরটা বড় হলেও লড়াইয়ে কেমন তা দেখতে চাই। তার কথা শুনে হাসল ওয়ার্ডেন। লোহার খাঁচার শিকে ব্যাটান দিয়ে বাড়ি মেরে ঠং ঠং করে শব্দ তৈরি করল। উঁচু গলায় বলল, এবার ওদেরকে নিয়ে এসো। নিচে উঠোনের একদিকে খুলে গেল ইস্পাতের ভারী জালের দরজা। এক এক করে ভেতরে ঢুকল তিন কয়েদি। তারা পূব ইউরোপের লোক, প্রত্যেকে কমপক্ষে সাড়ে ছয় ফুট উঁচু। পেশিবহুল তিন কয়েদির গায়ে নানা ধরনের ক্ষতচিহ্ন, হাতে পায়ে বুকে উল্কি, দাগি খুনি। তাদেরকে আগে আহত করেছে, তাই লোপাতিনের রক্ত ছড়াতে ব্যাকুল হয়ে আছে তারা। ভাবছে উঠোনে বইয়ে দেবে রক্তের স্রোত।
লোপাতিন আর তার তিন প্রতিপক্ষের দিকে চেয়ে ডান ভুরু উঁচু করল মার্সেল। তিন বন্দির যে কোনো একজন দানবের জন্যে শক্ত প্রতিপক্ষ, আর এবার একসঙ্গে হামলা করবে তারা। এরপরেও লোপাতিন জিতে গেলে বুঝতে হবে তাকেই আসলে চাইছে ব্র্যাড স্টিল। এবার ভিডিও চালু করো, নির্দেশ দিল মার্সেল। ক্যামেরা বাগিয়ে বারো ইঞ্চি অ্যান্টেনা উপরে তাক করল জোহানসান। এদিকে স্পিড ডায়াল থেকে স্টিলের নাম্বার নিয়ে যোগাযোগ করল মার্সেল। বস, আমি বনি, এবার ভিডিও পাঠাচ্ছি। খাবার ফেলে উঠে পড়েছে ম্যানিয়া লোপাতিন। দুই প্রতিপক্ষের চেয়ে প্রায় এক ফুট উঁচু সে। তিন দিক থেকে তাকে ঘিরে ধরেছে তিন খুনি। বিশাল মাথা ঘুরিয়ে তাদেরকে দেখছে লোপাতিন। পেছন থেকে দানবের ওপরে হামলা আসতেই ক্যামেরা জুম করল জোহানসন। মস্ত শরীরে ঝট করে ঘুরল লোপাতিন, তবে আরও দ্রুত পেছনের শত্রু। দানবের মাথা হেডলকে আটকে নিল সে। ময়লা ভরা কালো আঙুলে উপড়ে নিতে চাইল শত্রুর চোখ। তাতে আরও রেগে গেল লোপাতিন। কুজো হয়ে খপ করে ধরল সাড়ে ছ ফুটি প্রতিপক্ষের ডান উরু। পরক্ষণে দুহাতে ময়দার বস্তার মতো তাকে তুলে গায়ের জোরে ছুঁড়ে ফেলল দেয়ালের উপরে। পরিষ্কার শোনা গেল লোকটার পাঁজরের হাড় ভাঙার মরাত আওয়াজ। ধপাস করে মেঝেতে পড়ল অচেতন বন্দি। সে জানে না কপাল খুব ভালো তার। এবার একই সঙ্গে লোপাতিনের উপরে ঝাঁপিয়ে পড়ল অন্য দুই কারাবন্দী। মস্ত মুঠো পাকিয়ে একের পর এক ঘুষি মারছে দানবের মুখে, ঘাড়ে, বুকে ও পেটে। দুই বন্দির মধ্যে আকারে যে ছোট, হাঁটু তুলে লোপাতিনের থুতনির নিচে গুঁতো দিল সে। সঙ্গে সঙ্গে দানবের মুখ থেকে কলের পানির মতো ঝরঝর করে ঝরল টকটকে লাল রক্ত।
দুই সারি দাঁতের মাঝে পড়ে কুচ করে কেটে গেছে রাসায়নের জিভের ডগা। খারাপ হয়ে গেল মার্সেলের মন। বসের চাই দুর্দান্ত লড়াকু কাউকে, তাকে হতে হবে এমন একজন যে লড়বে নয়জন প্রতিপক্ষের বিরুদ্ধে। অথচ দেখা যাচ্ছে মাত্র তিনজনের সঙ্গে লড়তে গিয়ে মার খাচ্ছে লোপাতিন। দর্শকেরা এত টাকা খরচ করে হারুপাটির লড়াই দেখলে ফ্লপ হবে ব্র্যাড স্টিলের শো। এদিকে টাকা না দিয়ে পিছিয়ে যাওয়ার আর কোনো উপায় নেই মার্সেলের, নইলে খেপে উঠবে ওয়ার্ডেন। তাকে বেশি কিছু বলতে গেলে টাকা কেড়ে নিয়ে গুম করবে ওদের দুজনকে। এইমাত্র থুহ করে মুখ থেকে কাটা জিভ ফেলেছে লুবাতিন। বারক্ষণ মাথা দুলিয়ে নিচু হল, গরিলার মতো দীর্ঘ দুহাতে খপ করে ধরল আকারে ছোট শত্রুর মাথা। তবে সেটা মাত্র এক সেকেন্ডের জন্যে। পরক্ষণে শুকনো সরু ডালের মতো মড়াত করে ভেঙে দিল বন্দির ঘাড়। মেঝেতে পড়ে থাকা অচেতন শত্রুর উপরে ছুড়ে দিল লাশটাকে। যে কেউ ভাববে আগুন জালে নেওয়ার জন্যে এক এক করে চেলাকাট গুছিয়ে নিচ্ছে লোপাতিন। দুহাতে তার মুখেও বুকে ঘুষি মারছে তৃতীয় কারাবন্দী। আকারে সে লোপাতিনের প্রায় সমান, তবে প্রতিপক্ষের হিংস্রতা দেখে ঘাবড়ে গেছে সে। ক্ষুধার্ত বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল রাশান দানব। দুজনের তুমুল লড়াই দেখে হেসে ফেলল মার্সেল। বুঝে গেছে ভালোভাবে শেষ করেছে নিজের হোমওয়ার্ক। বহু খুঁজে বের করতে পেরেছে এই বিশাল দানবটাকে। বলা চলে পিয়ে গেছে সোনার খনি। ভিডিও দেখে নিশ্চয়ই মুগ্ধ হচ্ছে ওর বস, আর তার মানেই শোয়ের কমিশন হিসেবে পকেটে আসবে লাখ লাখ ডলার। এদিকে জোহানসন বুঝ দিচ্ছে নিজের মনকে, সে মানুষ খুনের কোনো ভিডিও তুলছে না। যদিও রাশান দানবের মুখ থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোতে সেই ভিডিও করেছে সে। ভুলে যেতে চাইছে এই মারামারির প্রতিটি দৃশ্য আসলে রূঢ় বাস্তব। কদিন পর ফিরবে সিডনিতে। নৃশংস দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠলে খচখচ করবে তার বিবেক। বিশেষ করে আঠেরো মাসের সন্তান দুটোকে কোলে নিয়ে চোখ তুলে তাকাতে পারবে না স্ত্রীর চোখে। যে কাজ নিয়েছে সেটা চরম অন্যায় জেনেও বা কি করার আছে। দু হাতে মুড়ির মতো ডলার ছিটাচ্ছে ব্র্যাডস্টিল। সংসারের খরচ মেটাতে গিয়ে তার কথায় রাজি হয়ে গেছে সে। যাবে লোকটার সঙ্গে গ্রীষ্মমণ্ডলীয় এক দ্বীপে। কিভাবে খুন হবে একদল দাগি আসামি সেটা গোপনে ভিডিও করবে তারা। এরপরে হয়তো বাকি জীবন ঘুমাতে পারবে না আর। মেয়ে দুটোর কথা ভাবতেই মনে মনে বলল, মারে, স্রেফ টাকার জন্যে বিক্রি করে দিয়েছি নিজের আত্মা। নিচের উঠোনে লড়ছে দুই দানব। সুস্থ মস্তিষ্কের কেউ ভাববে না লড়াই হচ্ছে সমানে, যা ঘটছে সেটা ঠান্ডা মাথায় মানব হত্যা। মুখোমুখি সংঘর্ষে হুড়মুড় করে মেঝেতে পড়েছে দুই বন্দী। ট্রাকের ওপরে দ্রুতগামী ট্রেন যেভাবে চড়াও হয়, শত্রুর বুকে চেপে বসেছে লোপাতিন। দুহাতে ঘুষি মারছে শত্রুর মুখে। লোপাতিনের মুঠো যেন বৈদ্যুতিক মুগুর। দু মিনিটে কিমা হল প্রতিপক্ষের মুখ।
অচেতন শত্রুর গলা টিপে ধরল রাশান দানব। মিনিট তিনেক পর উঠে দাঁড়িয়ে খুশি হয়ে ছাড়ল বিকট এক হুঙ্কার। হাজার মাইল দূরে দামি চামড়া মোড়া লাউঞ্জ চেয়ারে বসে মস্ত বড় এলইডি স্ক্রিনে লড়াই দেখছে ব্র্যাড স্টিল। রাশান দানবের প্রথম প্রতিপক্ষ খুন হতেই মুচকি হেসেছে সে। মন ভালো লাগছে বলে দোলাচ্ছে পায়ের উডল্যান্ড শু। দামি সুতির বুই বুই ফুলহাতা শার্টের আস্তিন গুটিয়ে দেখল তিরিশ হাজার ডলারের রোলেক্স ঘড়ি। বুঝে গেছে, তার নতুন শোয়ের সেরা আকর্ষণ হয়ে উঠবে লোপাতিন। জিন্সের প্যান্টের উরুতে মুছে নিল হাতের তালুর ঘাম। বসে আছে স্টেট অব the art এক বিশাল তাঁবুর ভেতরে। একপাশে অসংখ্য এলইডি স্ক্রিন, অন্যদিকে কম্পিউটারাইজড এডিটিং বে আর top end audio visual equipment. বেলারুশের কারাগারে নিজেকে যেমন রাজা ভাবছে ওয়ার্ডেন, তার মতোই নিজেকে দ্বীপের মালিক বলে মনে করছে স্টিল। বয়স তার পঁয়ত্রিশ। মাথার চুল বালির মতো ধূসর, চোখের মনি যেন সাগরের হালকা নীল। ম্যালিবুতে সূর্য স্নান করে ত্বক করে নিয়েছে বাদামি। ছাত্রজীবনে পড়াশোনা করেছে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে। কদিন আগেও ব্যবসার প্রসার নিয়ে ব্যস্ত ছিল লস অ্যাঞ্জেলেসে। লাকি সিক্স কোম্পানির সিইও সে। গত আট বছরে রিয়ালিটি টেলিভিশন শো তৈরি করে এরই মধ্যে অর্জন করেছে আঠাশ মিলিয়ন ডলার। অত্যন্ত সুদর্শন এক পুরুষ সে। তারুণ্যে টাকা না থাকলেও অমোঘ আকর্ষণে তার চারপাশে ঘুরঘুর করত রূপসী মেয়েরা। আর এখন তো কোনো কিছুরই অভাব নেই। গত ছ বছরে দুবার বিয়ে করে নিজেই ডিভোর্স দিয়েছে সুন্দরী দুই স্ত্রীকে। বুঝে গেছে, বিয়েতে প্রথমে ফুর্তি হলেও পরে গোচ্চা দিতে হয় বহু টাকা। তাই ভেবেছে আর কোনোদিন পা দেবে না সংসারের ফাঁদে। মন চাইলে দৈহিক সম্পর্ক গড়ছে সুন্দরী মডেলদের সঙ্গে, বিরক্তি লাগলে আগের জনকে বিদায় করে দিয়ে জোগাড় করে নিচ্ছে অন্য কোনো রূপসী মেয়েকে। আবার স্ক্রিন দেখল ব্র্যাড স্টিল। এইমাত্র তৃতীয় কৈদির বুক থেকে উঠে দাঁড়িয়ে বিকট গর্জন ছাড়ল ম্যানিয়ালোপাতিন। বুটের হিল দিয়ে চুরমার করে দিল শত্রুর কণ্ঠনালী। দৃশ্যটা দেখে নিয়ে হেডসেটে বলল স্টিল, হ্যাঁ, আমি ওকে চাই। স্বস্তির হাসি হাসল মার্সেল। আপনি পেয়ে গেছেন বস। ভিডিও লিঙ্ক কেটে যেতেই স্টিল বুঝল এবার ব্যাগ থেকে পঞ্চাশ হাজার ইউরো ওয়ার্ডেনের হাতে তুলে দেবে মার্সেল। আজই কারাগার থেকে নিয়ে ম্যানিয়া লোপাতিনকে পার করে দেওয়া হবে বেলারুসের সীমান্ত। আগামী কদিন পর তাকে হাতে পাবে ব্র্যাড। এরপর আর কোনো বাধা থাকবে না নতুন শো শুরু করতে। মনের মতো দশজন দাগি অপরাধী পেয়ে গেছে সে।